ভালো আছো পাখি তুমি ভালো থাকার দলে, আমি শুধু বুক ভাসালাম দুই নয়নের জলে। তোমার মুখে সুখের হাসি, আমি হইলাম বনবাসী। তুমি ছিলে যে আমার জীবন মরণের সাথী। নানান রঙে রঙিন তুমি, নানান রঙে রঙিন তুমি, আমি সাদা কালো। বেশি ভালোবেসে বুঝি এমন দশা হলো। সুখের সাথে সন্ধি তোমার, আমি আছি একা। দুঃখের চিতায় জ্বলে পুড়ে খুঁজি তোমার দেখা। তোমায় ছাড়া আসে না ঘুম, বুঝে না দুই আখি। সব হারিয়ে নিঃস্ব বুকে কষ্ট পুষে রাখি। যে হারালো সে তো জানে হারানোর কি জ্বালা, কি আগুনে পুড়লে বৃক্ষ হয় যে অঙ্গার কালা। ভালোবাসে যারে এই মন, যায় কি তারে ভুলা? মনের নদী সারা জীবন ভাসায় স্মৃতির ভেলা। বিশ্বাসী মন কেমন করে ভুলবে নিঠুর ফাঁকি। আজ আমি প্রেমের ঝড়ে মন ভাঙা এক পাখি। আজ আমি প্রেমের ঝড়ে মন ভাঙা এক পাখি।